আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। তাহলে দেখতে থাকো আর সাথে থাকো, একেবারে স্কিপ করবে না। শুরুতে একটা লাইক দেবে আর ফুল ভিডিওটা দেখে নেবে। আমার এই ছোট্ট Asma কিচেনে সবাই welcome জানিয়ে তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমে এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, 2 পিস বাটা মাছ ভেজে নিয়েছি আর নিয়েছি কিছু বেগুনের পিস। লবণ হলুদ ও লঙ্কা গুঁড়ো মাখিয়ে আমি সুন্দর করে এখন লাল লাল করে বেগুনের পিসগুলো ভেজে নিচ্ছি। বেগুনের পিস ভাজা করে আর টমেটোগুলো এভাবেই সিদ্ধ বানিয়ে আমি কিন্তু আজকে একটা সুন্দর করে কাঁচা পেঁয়াজ ও তেল দিয়ে, কাঁচা তেল দিয়ে একটা ভর্তা মাখা বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছ ও বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরপর সুন্দর সুন্দর লাল টকটকে টমেটোর পিসগুলো একেবারেই চাটুইতে সাজিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো অল্প অল্প জল। অল্প অল্প জল দিয়ে আমি টমেটোটা একটু সিদ্ধ বানিয়ে নেব। আর টমেটোর মধ্যে তো যে রস থাকে সেটা তো একেবারেই মেরে শুকিয়ে নেব, তাহলে কিন্তু ভর্তা মাখাটা সুন্দর টেস্ট হবে। আর ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ লঙ্কা অবশ্যই দেব, আর দেব ভাজা রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা, সেগুলোও ভাজা করে নেব। আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তা মাখালে সেটা তো খেতে অসাধারণ হবে। আর যেহেতু মাটির উনানে বানিয়ে নিচ্ছি এজন্য আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু রান্না বানাতে একটু টাফ হয়ে যায়, যেহেতু উনানে অনেক কালি লাগে বা অনেক জ্বালানি পাতা এসব জাল দিতে গিয়ে একটু ধুলোবালির মুখোমুখি হতে হয়, কিন্তু তবুও কিছু করার নেই, আমাদের তো এভাবেই জীবনযাপন করতে হয়। আর মাটির উনানের রান্নার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা, খুবই টেস্টও খুবই সুন্দর লাগে। আর বেগুন পুড়িয়ে ভর্তা বানালে সেটাও তো অসাধারণ লাগে। আর ভাতের মধ্যে সিদ্ধ দিলে সেগুলোও আর এক রকমের টেস্ট। আর এটা সুন্দর করে ভাজা করে এই ভর্তাটা বানাবো, এটাও অসাধারণ মজা হয়। এখন আমি চাটুতে খুব অল্প পরিমাণে তেল দিয়ে এখন আমি রসুনের কোয়া আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা একটু ভাজা করে নিচ্ছি, এগুলোও আমি ভর্তার মধ্যে দিয়ে দেব।
একেবারেই আমি সব কিছু ভাজা করে রেডি হয়ে গেছি। ভর্তাটা এবার মাখতে হবে, কিন্তু আমার হাতটা তো অনেকটাই কেটে গেছে, এই জন্য হাজব্যান্ড ভর্তাটা মেখে দেবে। কাঁচা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল দিয়ে আর লবণ অল্প পরিমাণে দিয়ে সুন্দর করে এখন ভর্তাটা মাখা হয়ে যাচ্ছে। আর এখন আমরা গরমা গরম ভাত খেয়ে নেব। মাছ ভাজা আর এই দুটো ভর্তা দিয়ে একেবারে আজকে লাঞ্চটা আমাদের জমে গেল। এভাবে ভিডিওটা আজকে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।